আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দিনাজপুর বোর্ডের অধীনে 2025 ইংরেজি দ্বিতীয় পত্রের কয়েকটি সলিউশন আমি 1 থেকে 7 পর্যন্ত আগে দিয়েছিলাম, তার মধ্যে বাকি ছিল 3, আর হচ্ছে এবার দেওয়া আছে 8। 3 নম্বরের উত্তরটা দেখো, 100% মিলে নিবা। It was swimming, it was swimming উত্তর হচ্ছে that keep us fit, that keep us fit, এটা হচ্ছে উত্তর। বি নাম্বার উত্তর বলছে both though early rising is difficult, it is good for health, it is good for health. তারপরে বলছে a barking dog seldom bites, C number উত্তর। ডি নাম্বার উত্তর হচ্ছে you are very tired, you would rather take rest, take rest. তারপরে বলছে the novel written by Milton is very interesting, I read it when I was in college, E number উত্তর। এফ নম্বরে বলছে truthful is a great virtue because it builds character and raise respect, এটা হচ্ছে এফ নাম্বার উত্তর। জি নাম্বার প্রশ্ন বলছে corrupted person are not only dishonest but also criminals. তারপরে বলছে now it is high time we took action against them. H number উত্তর হচ্ছে দেখো a library is a place where we can read book quality. I number উত্তর I worked hard though I was ill. তারপরে বলতেছে I closed the door of my room so that, এটা হচ্ছে no one could disturb me. তারপরে দেখো এখানে 8 নাম্বার উত্তরটা দিচ্ছি। দেখো 8 নাম্বার উত্তরটা এটা হচ্ছে সিম্বল এর সিনোনিম বলছে সিম্বলের ইমব্লেম। বি নাম্বার হচ্ছে ইন্টারি এর অ্যান্টোনিম হচ্ছে বেচ, ইনক্লুডের অ্যান্টোনিম হচ্ছে এটা পার্টিনাল। তারপরে ডি নাম্বার উত্তর হচ্ছে বি নাম্বার উত্তর দেখো এ নাম্বার উত্তর হচ্ছে অ্যাম্বুলেন্ট, বি নাম্বারে বেস, সি নাম্বারে পার্টিনাল, ডি নাম্বার হচ্ছে আনকভার, ই নাম্বার হচ্ছে এক্সক্লুড, ডি নাম্বার হচ্ছে ডিস্ট্রয়। দেখো ই নাম্বারে এক্সক্লুড, এফ নাম্বারে ডিস্ট্রয়, জি নাম্বারে স্যাম্বলাইজ, এইচ নাম্বারে অফারিং, I নাম্বারে হচ্ছে পিক, জে নাম্বারে আফটার, কে নাম্বারে হচ্ছে টমস, এখানে হচ্ছে বেন্ট, তারপর হচ্ছে ডিসরেসপেক্ট, অফারিং। আচ্ছা, পরবর্তী ভিডিওগুলো আইসিটির পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।